আজকে কয়েকটি বিষয়ে কথা বলবো। প্রথমত জুলাই জাতীয় সনদ, যেটার খসড়া আমাদের কাছে, প্রত্যেক রাজনৈতিক দলের কাছে, জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে প্রেরণ করা হয়েছে সেই বিষয়ে, এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের যে এই পর্বের আলাপ আলোচনার মধ্য দিয়ে যে সমস্ত বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে সেই বিষয়গুলো নিয়ে, এবং আরেকটি বিষয় আপনারা জানেন যে আগামী পাঁচ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন মানিক মিয়া এভিনিউতে। সেই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমরা আমাদের অবস্থানটা পরিষ্কার করব।
সালাউদ্দিন ভাই, আমি আমি একটু জানতে চাচ্ছিলাম, আমি মোহর একাত্তর টিভিতে কাজ করি। আমরা দেখলাম যে ঐকমত্য কমিশনে আপনারা দীর্ঘদিন আলোচনা করলেন সনদের বিষয়ে, তারপর যেটা ঘোষণা।
আমি একটু প্রাইমারিলি বলে নিই, তারপরে প্রশ্নটা বোধহয় সুবিধা হবে।
ভাই, বুমটা একটু আগে দেন, বুম সাউন্ড পাচ্ছে না, এটা শোনা।
জাতীয় ঐক্যমত্য কমিশনে দীর্ঘ তেইশ দিনের আলোচনায় সকল রাজনৈতিক দল, ফেসিবাদ বিরোধী সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে, আন্তরিকতার সাথে সবাই অবদান রেখেছেন।
ভাই দ্রুত আগে করে দিন,
আপনারা সেটা ডাইরেক্ট ব্রডকাস্ট হতে দেখেছেন।
সামনে দিয়ে দেন।
আমরা প্রত্যেক দিন প্রেস ব্রিফিং করেছি আলোচনার শেষ দিকে, আলোচনা শেষে। তাতে এই পর্যন্ত ছয়টি সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে আলোচনা হয়েছে প্রথম থেকেই। প্রথম পর্বের আলোচনা জাতীয় সংসদে এলডি হলে সবার সাথে আলোচনা হয়েছে। ওই আলোচনাটা অনেক দীর্ঘ ছিল, আমরা অনবরত তিন দিন ওখানে গেছি। অন্যান্য দলও প্রত্যেকেই একদিন, দুই দিন, তিন দিন করে ক্ষেত্রমতে প্রয়োজনীয় সময় ধরে আলাপ আলোচনা করেছেন। এটার ইতিহাস আমি বেশি বলবো না। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কমিটমেন্ট থেকে যে সংস্কার কমিশনগুলো গঠন করেছিলেন তার মধ্যে ছয়টা সংস্কার কমিশনকে ওনারা প্রথমে অতি গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করেছেন। তার মধ্যে সংবিধান সংক্রান্ত, নির্বাচনী ব্যবস্থা সংক্রান্ত, বিচার বিভাগ সংক্রান্ত, পুলিশ বিভাগ, প্রশাসন এবং দুদক, এই ছয়টা কমিশনের কাছে রাজনৈতিক দলগুলোর কাছে সংস্কারের কি কি ভাবনা, কি কি প্রস্তাব সেটা আহ্বান করা হয় জমা দেওয়ার জন্য, এবং জনগণের কাছ থেকেও তারা বিভিন্ন রকমের সংস্কার প্রস্তাব পেয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বিস্তারিত লিখিতভাবে সকল সংস্কার কমিশনের কাছে আমাদের প্রস্তাব প্রেরণ করেছিলাম। তারপরে সেই সংস্কার প্রস্তাব সমূহকে আমলে নিয়ে এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার এবং জনগণের কাছ থেকে বিভিন্ন রকমের সংস্কার প্রস্তাব তারা যেটা পেয়েছেন সেগুলোর উপরে ওনারা চর্চা করে সংস্কার রিপোর্ট প্রণয়ন করে সরকারের কাছে হস্তান্তর করেছেন। পুস্তক আকারে সেটা আমাদের কাছে প্রদান করা হয়েছে।